হ্যালো এভরিওয়ান, তো এখানে আমরা লেগে পড়েছি কাজে। তো এদিকে উনি তো কাজ করছেন, তো আজকে আমরা ফার্নিচারগুলো সরাবো সেই উদ্যোগে আমরা লেগে পড়েছি। কারণ প্রতিদিন মানে একই রকম দেখতে একদমই পছন্দ হয় না, তার জন্য শোকেসের জিনিসগুলো আগে সরিয়ে নিচ্ছি। কারণ শোকেস ঘোরাবো, তারপরে আরও অনেক জিনিস ঘোরাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর কাদের কাদের এরকম হয় অবশ্যই কমেন্ট করো যে একভাবে ঘরে জিনিসপত্র দেখতে একদম পছন্দ হয় না, মনে হয় যে এটা ওদিকে হলে ভালো হতো বা কিছু ঘোরালে ভালো হতো, দেখতে ভালো লাগতো। তো আমার তো এরকমটা মানে খুবই হয়। এই বাড়িতে 5 মাস এসেছি, 5 মাসের মধ্যে মানে 3বার কি 4বার জিনিসপত্র ঘোরানোই হয়ে গেল। খাটটা তো ঘোরাতে পারিনি, কিন্তু ড্রেসিং টেবিল বলে শোকেস বলে এদিক থেকে ওদিক, শোকেসটা ঘোরাইনি ঠিকই, কিন্তু ড্রেসিং টেবিল বা এই দিকের অংশগুলো এগুলো আমরা সরিয়েছি, মিটকেস তারপরে এগুলো সরিয়ে মানে সরানো হয়েছে, তারপরে মেশিন এইসব জিনিস সরানো হয়েছে। তো এই যে ওইটা ফাঁকা করলাম, আর এবার আমি ড্রেসিং টেবিলটা ফাঁকা করছি, কারণ ড্রেসিং টেবিলটা যাবে ওই দিকে, আর ওইদিকে যেহেতু ওয়াইফাই সব কানেকশনগুলো আছে, এবার সেইগুলো আগে ড্রেসিং টেবিলের উপরে রাখতে হবে, তারপর আমি শোকেসটা সরিয়ে আনতে পারবো। তার জন্য আগে ড্রেসিং টেবিলটা ফাঁকা করে নিলাম, যে সমস্তটা ফাঁকা হয়ে গেছে, নাহলে ভারী জিনিস টানাটানি করা আরও কষ্টকর। তবে ফাঁকা করে গোছানো সেটাও কিন্তু সব থেকে বড় কষ্ট। আর ঋষির হাতে ওটা আছে, ওটা উনি এখন লাগাবেন, কিন্তু ওটা ভালো নেই, মানে ওটা কেনার পরে 2-3 দিন কীরকম জ্বলেছিল, তারপরে একদম জ্বলা বন্ধ।
অনলাইন থেকে, দোকান থেকে।